ঘূর্ণন প্রতিসমতা আমরা দেখব। ঘূর্ণন প্রতিসমতা কি? ঘূর্ণন প্রতিসমতা হচ্ছে কোনো একটি বস্তুকে কোনো একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে ঘূর্ণনের ফলেও ফলে বস্তুর আকার আকৃতি একই রকম থেকে যায়, তাহলে হবে ওটা হবে ওই বস্তুর ঘূর্ণন প্রতিসমতা। আমরা যদি এরকম একটি ত্রিভুজ অঙ্কন করি, ঠিকই সমবাহু ত্রিভুজ আমরা যদি অঙ্কন করি এরকম হবে। এই সমবাহু ত্রিভুজটিকে যদি আমরা একশো বিশ ডিগ্রি কোণে ঘোরানো হয় তাহলে এর অবস্থান এই একটি নির্দিষ্ট বিন্দু যদি ধরি, এই নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে যদি আমরা ঘুরাই বা ঘূর্ণয়ন করি তাহলে এর আকার আকৃতি একই রকম থেকে যাবে। আমরা যদি এই ঘূর্ণয়ন প্রতি লক্ষ্য করার জন্য আমরা যদি একে নামকরণ করি এ বি বা চিহ্নিত করি একটি বস্তুকে, তাহলে একে যদি আমরা একশো বিশ ডিগ্রি কোণে ঘুরাই, এটাকে যদি একশো বিশ ডিগ্রি কোণে ঘূর্ণয়ন করি, অর্থাৎ এই একশো বিশ ডিগ্রি কোণে ঘূর্ণয়ন করি, তাহলে এই আকার আকৃতি একই রকম হবে, এই বস্তুটার আকার আকৃতি একই রকম থাকবে বা একই রকম হবে। তাহলে তাহলে এটাকে আমরা বলতে পারি ওই বস্তুর ঘূর্ণয়ন প্রতিসমতা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা ঘূর্ণয়ন প্রতিসমতা, একশো বিশ ডিগ্রি কোণে ঘুরালে এই বস্তুর আকার আকৃতি একই রকম থেকে যায়, কিন্তু এর বস্তুর অবস্থান পরিবর্তন হবে, অর্থাৎ এই এটা আসবে এই এখানে বি এর জায়গায়, আমরা এখানে লিখতে পারি এ, তাহলে এখানে আসবে বি, এখানে আসবে সি। তাহলে এই একশো বিশ ডিগ্রি ঘূর্ণয়নের ফলে বস্তুর আকার আকৃতি একরকম থেকে গেল, তাহলে এটা হবে ওই বস্তুর ঘূর্ণয়ন প্রতিসম। এভাবে যদি আমরা আর একবার ঘুরাই তাহলে কত হবে, একশো বিশ ডিগ্রি কোণে ঘুরাইলে কি বস্তুর আকার আকৃতি একরকম থাকবে। এই ঘূর্ণয়নের ফলে আমরা নতুন অবস্থানের জন্য নামকরণ করি, তাহলে এই এ বিন্দুটা আসবে এখানে, এই এ এখানে আসবে বি সি। এই এ কিন্তু এখনো পূর্বের অবস্থানে আসে নাই, তাহলে পূর্বের অবস্থানে আসতে হলে আমরা আরো একশো বিশ ডিগ্রি কোণে ঘুরাতে হবে। তাহলে আমরা আরো একশো বিশ ডিগ্রি কোণে ঘুরালে আসে কি, এই একশো বিশ ডিগ্রি কোণে ঘুরালে আসবে, আমরা যেখানে ডিগ্রি দিই তাহলে এই বস্তুটা পূর্বের অবস্থানে ফিরে আসবে, অর্থাৎ এটা এর জায়গায় আসবে। আমরা যদি একশো বিশ ডিগ্রি কোণে ঘুরাই তাহলে এটা কি আসবে, এই পূর্বের অবস্থানে ফিরে আসবে। তাহলে এটা আসবে, এখানে আসবে এ, এখানে বি, এখানে সি। তাহলে এই একটি বস্তু ঘূর্ণয়নের ফলে পুরো সম্পূর্ণ ঘুরে আগের অবস্থানে ফিরে আসতে কতবার কত কোণ ঘুরলো, আমরা এখানে সমান লিখতে পারি এই একশো বিশ যোগ একশো বিশ যোগ একশো বিশ, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটি পূর্ণ ঘূর্ণয়নের মান হচ্ছে কত, তিনশো ষাট ডিগ্রি আমরা বলতে পারি। আর এই একটি ত্রিভুজের ক্ষেত্রে কতবার ঘুরে এটা পূর্বের অবস্থায় ফিরে আসছে, তিনবার। তাহলে এর ঘূর্ণয়ন মাত্রা, ত্রিভুজের ঘূর্ণয়ন মাত্রা আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজের ঘূর্ণয়ন ইকুয়াল টু ফোর, আর একটু পূর্ণ ঘূর্ণয়নের মান হচ্ছে কত, তিনশো ষাট ডিগ্রি। আরও যেসব বস্তুর ঘূর্ণয়ন প্রতিসমতা রয়েছে আমরা যদি দু একটা উদাহরণ দিয়ে দেখি, যেমন আমরা লিখতে পারি এখানে যেমন সিলিং ফ্যান, আমরা সিলিং ফ্যানটা যদি ঘুরাই তাহলে কি হবে, এর আকার আকৃতি একরকম থেকে যায়। এই সিলিং ফ্যান, আমরা যদি সিলিং ফ্যান, তারপরে সাইকেলের চাকা, সাইকেলের চাকা ঘুরালে কি হয়, তারপরে বর্গ, আরো অনেক বস্তু আছে ইত্যাদি আমরা বলতে পারি, ইত্যাদি বস্তুসমূহের ঘূর্ণন প্রতিসমতা আছে। কিন্তু এই সিলিং ফ্যান ঘড়ি কাটার দিকেও ঘুরতে পারে, আবার ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে পারে। আমরা ঘড়ির কাটার দিকে বলতে এই ডিরেকশনে যেটা ঘুরে একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে যদি ঘুরানো হয় তাহলে এটা হবে ঘড়ির কাটার দিকে, ক্লক ওয়াইজ বলতে পারি। আবার ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতে পারে, এটা হবে ক্লক এন্টি ওয়াইজ। এই দিকে ঘুরলে এই নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে যদি ঘুরানো হয় তাহলে এটা হবে কি ক্লক এন্টি ওয়াইজ। এভাবে সাইকেলের চাকাও কি করতে পারে, ক্লক ওয়াইজ করতে পারে, ক্লক এন্টি ওয়াইজ ঘুরতে পারে। তাহলে সাইকেলের চাকাকে আমরা ধরি যদি ক্লক এন্টি ওয়াইজ ঘুরে তাহলে সাইকেলের সাইকেলটা সামনের দিকে যাবে, তাহলে এটাকে আমরা ধরি সাইকেলের চাকাকে যদি ক্লক এন্টি ওয়াইজে ঘুরে আমরা এটা করলে ধনাত্মক দিক। এভাবে আমরা বর্গকেও কি করতে পারি, ক্লক ওয়াইজও করতে পারি, ক্লক এন্টি ওয়াইজও ঘুরাতে পারি। আমরা এখানে চার ফাঁকা বিশিষ্ট একটি ফ্যান এই নব্বই ডিগ্রি কোণে ঘুরালে এর পূর্বের অবস্থান মানে আকার আকৃতি এই একই রকম থেকে যায়। তাহলে আমরা এই একটি নব্বই ডিগ্রি কোণে ঘুরে আমরা এই ফাঁকাটির বিভিন্ন অবস্থান লক্ষ্য করি যদি, তাহলে এই এ বিন্দুটা নব্বই ডিগ্রি যদি এই ফাঁকা চার ফাঁকা বিশিষ্ট একটি ফাঁকা ঘুরালে এই এ বিন্দুটা নিচে চলে আসে। এরপরে আবার নব্বই ডিগ্রি কোণে ঘুরালে এই এ বিন্দু এখানে চলে আসে। আবার হরিজন্টালি অর্থাৎ একশো আশি ডিগ্রি কোণে ঘুরলে অর্ধেক ঘুরে হয়। এরপর আবার যদি আমরা আবার নব্বই ডিগ্রি কোণে ঘুরালে এটা এই এ বিন্দু উপরে আসে, আবার নব্বই ডিগ্রি কোণে হলে এই এ বিন্দু পূর্বের অবস্থানে ফিরে আসে, অর্থাৎ পূর্ণ একশো ডিগ্রি এই পূর্ণ একবার ঘুরে আসতে হলে তাহলে এই তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরতে হয়। তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ ঘুরতে সাইড ফাঁকা বিশিষ্ট ফাঁকা সাইড ফাঁকা বিশিষ্ট এই ফাঁকা, তাহলে এই নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে চারবার ঘুরে কি হচ্ছে এর পূর্ণ গুণ একবার ঘূর্ণয়ন করা হয়েছে, তাহলে এর ঘূর্ণয়ন মাত্রা হবে ফোর। তাহলে এই ফ্যানটির আমরা বল ফ্যানটির ঘূর্ণন মাত্রা, আমরা যদি ঘূর্ণন মাত্রা লিখি এখানে মাত্রা হবে ফোর, আমরা সমান লিখতে পারি ফোর। চারবার নব্বই ডিগ্রি কোণ ঘুরে এই ফ্যানটি পূর্বের অবস্থানে ফিরে আসছে, এই এ বিন্দু আগের অবস্থানে ফিরে আসছে, অর্থাৎ এই ফ্যানটির বাম পাশে ছিল এই ফাঁকাটি, তাহলে এটা এই এ ফাঁকাটি, এই এ যেই নামকরণ করেছে ফাঁকাটি, ওই ফাঁকাটি পূর্বের অবস্থানে ফিরে আসছে, তাহলে এর ঘূর্ণন মাত্রা ফোর। অর্থাৎ এই তিনশো ষাট ডিগ্রি পূর্ণ গুণ ঘুরে আসতে হলে এই তিনশো ষাট ডিগ্রি ঘুরে আসলে একটি পূর্ণ ঘূর্ণয়ন হয়। তাহলে এই পূর্ণ ঘূর্ণয়নের জন্য এই চার ফাঁকা বিশিষ্ট ফ্যানটি এর ঘূর্ণয়ন মাত্রা হলো কত, ফোর। তাহলে ঘূর্ণয়ন প্রতিসমতা কি আমরা জানলাম এখানে। তাহলে কোনো একটি বস্তুকে ঘূর্ণয়নের ফলে এর আকার আকৃতি যদি পূর্বের অবস্থান কোনো একটি নির্দিষ্ট বিন্দু সাপেক্ষে ঘূর্ণয়নের ফলে যদি এর আকার আকৃতি যদি পূর্বের অবস্থানের মতো থেকে যায়, কিন্তু এর অবস্থান পরিবর্তন হয় কিন্তু দেখতে আগের বস্তুর মতোই হয়, তাহলে এটা হচ্ছে কি ওই বস্তুর ঘূর্ণয়ন প্রতিসমতা। কিছু কিছু বস্তুকে নব্বই ডিগ্রি কোণে, কিছু কিছু কোনো বস্তুকে একশো বিশ ডিগ্রি কোণে, বা কিছু বস্তুকে আর কম বেশি হতে পারে। তাহলে এই যেই ডিগ্রি কোণ করলে বস্তুটি পূর্বের অবস্থানের মতো দেখা যায়, তাহলে ওটা হবে ওই বস্তুর ঘূর্ণন প্রতিসমতা। আর যতবারে ঘুরে এই বস্তুটি পূর্বের অবস্থানে ফিরে আসে তাহলে ওইটা হবে ওই বস্তুর ঘূর্ণন মাত্রা।